বন্ধুরা, আজ আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করো। তো চলো বন্ধুরা, চটজলদি আমরা এমন একটা টিফিন বানানোর চেষ্টা করি যেটা অতি তাড়াতাড়ি বানানো যায় এবং বাচ্চাদের ভালোভাবে তাদের বায়না পূরণ করা যায় এবং এটা খেলে কোনো গ্যাস অম্বলের ভয়ও তোমাদের নেই। তো চলো আমি শুরু করি। তো বন্ধুরা, আমি দেখো এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি, আমি চিড়েটাকে এখন গুঁড়ো করে নেব। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো আমাদের গুঁড়ো হয়ে গেছে। এই দেখো কি সুন্দর গুঁড়ো হয়েছে। আমাদের মিক্সারের তারটা কেটে দিয়েছে ইঁদুরে, ওই জন্য করতে পারলাম না।
এবার আমি এর সঙ্গে নিয়ে নিলাম এক বাটি সুজি, মিশিয়ে দিলাম। আর আমি নিয়ে নিচ্ছি কিছুটা কাঁচা বাদাম, একটুখানি ভেজে নিয়েছি, এটাকে আমি এবার গুঁড়িয়ে নেব।
দেখো বন্ধুরা আমাদের বাদাম মাখা পুরো কমপ্লিট। এই দেখো কি সুন্দর মিহি হয়ে গেছে, মিহি হয়ে একদম জুড়ু জুড়ু হয়ে গেছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন ডিসক্রিপশানে।
তো বন্ধুরা দেখো চিড়ে আর সুজি আমি মিশিয়ে দিয়েছি। এর সঙ্গে আমি কিছুটা কাঁচা বাদাম পিষে নিয়েছি, কাঁচা বাদামটা মিলিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু কুচি চিনি
বন্ধুরা ইউটিউবই আমাদের বন্ধু, ইউটিউব আমাদের দোস্ত, ইউটিউব আমাদের ভালোবাসা, সবই ইউটিউব।
আর সামান্য একটু নুন।
সবসময় আমরা ইউটিউবেই পড়ে থাকি।
তো বন্ধুরা এবার আমি এই এক কাপ দুধ নিয়েছি, এটা জল দিয়ে মাখলেও চলবে, আর একটু উষ্ণ দুধে আমি এটাকে মেখে নেব। আস্তে আস্তে মেখে নেবো, কারণ একবারে দিলে পরে অনেকটা হয়তো নরম হয়ে যাবে।
খাঁটি গরুর দুধ বন্ধুরা, আমাদের পাশের বাড়ি কমলা গায়ের থেকে নেয়া। দেখো গরম একদম। গরুটা দিনে অনেক দুধ দেয় বন্ধুরা।
তো বন্ধুরা দেখো আমি কী সুন্দর ডোটা মেখে নিয়েছি। এবার আমি এর সঙ্গে কিছুটা ঘি দিয়ে দেবো।
খাঁটি গাওয়া ঘি বন্ধুরা।
আর একবার ইয়ে করে দেখো কেমন শক্ত শক্ত করে মেখে নিয়েছি আমি। আর একটু ঘি নিয়ে নিয়েছি, ঘির সঙ্গে ভালো করে ইয়ে করে আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। তো চলো আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। ঠিক দশ মিনিট পরে এটাকে আমি তুলব। তো বন্ধুরা এবার আমি এই ঢাকনাটাকে খুলে নেবো, দশ মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা আমি এটাকে কী সুন্দর মেখে নিয়েছি, ডোটা কী সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি এটার থেকে লেচি নিয়ে এবার থেকে আমি করবো। তো চলো করে নিই, আরও কাজ আছে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো আমি এইভাবে করেছি। এবার আমি এটাকে একটা ডিজাইন করে নিই, চলো দেখো, ঠিক আছে, দেখতে এটা ভালো লাগবে। তোমার ডিজাইনটা দেখতে পাচ্ছ তো? এই দেখো, তো বন্ধুরা, আমি এটাকে এখন ভাপিয়ে নেব। তার জন্য আমি হাঁড়িতে জল গরম করতে দিয়েছি, আর জলটা গরম হোক। আর আমি এই ঝাঁঝরাটা দেখছো না, এটাতে একটু ভালো করে তেল লাগিয়ে নেবো যাতে গায়ে গায়ে লেগে না যায়। এটা তারপরে দেওয়া রইলো, জলটা গরম হোক, তারপরে আমি এটাকে দিয়ে একটা চাপা দেবো।
বল কিছু।
এবার আমি এটাকে ভাপিয়ে নেব, সাজিয়ে দিচ্ছি।
তো চলো ভাপিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
দাঁড়া, আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, মিনিট পাঁচেক এটা ভাপানো হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি এই ঢাকাটা খুলে নেবো। দেখো আমার ভাপানো হয়ে গেছে। এটা দেখো এত নরম, এই দেখো একদম বুড়ো মানুষ খাবে, দাঁত না থাকলেও খেয়ে নেবে, কোনো ব্যাপার না। দেখো এটাকে হালকাভাবে নামিয়ে নিচ্ছি। এবার ফ্রাইং প্যান চাপিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ঘি, এক চামচের উপর ঘি দিয়ে দিয়েছি। বন্ধুরা, এর সঙ্গে আমি দেবো এই কারি পাতা, কিন্তু এই কারি পাতা এইভাবে দেবো না, আমি পাতাগুলোকে কুচি করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এই কারি পাতাটা। কারি পাতাটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই যে কারি পাতাটাকে ভেজে নিচ্ছি একটুখানি নাড়াচাড়া করে। আমি দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা দিতে পারো, ঝাল লঙ্কার গুঁড়ো তোমরা দিতে পারো। এটাকে আমি ভালো করে নেড়ে নেব। এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি একটু সস, টমেটো সস। এবার আমি এগুলো ঘিয়ে নেড়ে নেব।
তারা লঙ্কার গুঁড়ো দিই এটা,
হ্যাঁ।
এই হাওয়াটা এদিকে না। তো বন্ধুরা দেখো, আমি এটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এটা বুড়ো থেকে বাচ্চা যে কেউ খেতে পারে। দেখো এটা এত নরম হচ্ছে, তোমাদের ভেঙে দেখাতে পারি। এই দেখো, যে কোনো বয়সের লোকেরা খাবে, গ্যাস অম্বল হবে না, বাচ্চাদের টিফিনের পক্ষে খুবই ভালো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুনি, দেখাবে আগামী কোনো পর্বে অন্য কোনো দিন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।